প্রিয় কাছের এবং দূরের সকল শুভাকাঙ্ক্ষীদেরকে জানাই DAILY NEWS একাত্তর পেজের পক্ষ থেকে স্বাগতম। হ্যাঁ বন্ধুরা, যদি আমাদের এই বড় ভাই ইউনুস ভাইয়ের গান যদি আপনাদের কাছে ভালো লাগে, একজন দয়াল গুরুভক্ত লোক, যদি ইউনুস ভাইয়ের গানগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে DAILY NEWS একাত্তর পেজে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ওরে পাখি সব ডালে বইসা কোন রঙ্গে ডাকে রে, ওরে কোন রঙ্গে ডাকে রে, কিনা মধুর লাগে রে। পাখি সব ডালে বইসা কোন রঙ্গে ডাকে রে। একটি গাছের চারটি ডাল, কোন ডালেতে বসদ চান আমার। একটি গাছের চারটি ডাল, কোন ডালেতে বসদ চান আমার। কোন ডালেতে দয়ালে নবী, কোন ডালেতে দয়ালে নবী, আল্লাহু নাম জপে রে। পাখি সব ডালে বৈশা কোন রঙ্গে ডাকে রে। যাইও যাইও মদিনাতে, আয়েশা বিবির মহলেতে। যাইও যাইও মদিনাতে, আয়েশা বিবির মহলেতে। ঝিলমিল ঝিলমিল করে গো মহল, ঝিলমিল ঝিলমিল করে গো মহল, লাল নিশানু রাইয়া রে। পাখি সব ডালে বৈশা কোন রঙ্গে ডাকে রে, কোন রঙ্গে ডাকে রে, কিনা মধুর লাগে রে। পাখি সব ডালে বৈশা কোন রঙ্গে ডাকে রে। ছিল নিশান কার ফালাতে, কে দিল আউলিয়ার হাতে। ছিল নিশান কার ফালাতে, কে দিল আউলিয়ার হাতে। কালো নিশান কার ফালাতে, কালো নিশান কার ফালাতে, ইমামের ওই পাশে রে।
পাখি সব ডালে বৈশা কোন রঙ্গে ডাকে রে, কোন রঙ্গে ডাকে রে, কিনা মধুর লাগে রে। পাখি সব ডালে বৈশা আল্লাহ নাম জপে রে, আমার পাখি সব ডালে বৈশা আল্লাহ নামে জপে রে।